Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো এখন ঘড়ির কাঁটায় একদম পারফেক্ট বাজছে হচ্ছে একটা। তো এখনো অবধি তো আমরা শুয়ে জাস্ট উঠেইছি। এখানে রয়েছে দিদি। উঠেছি এগারোটার দিকে মোটামুটি উঠেছি। আমাদের দুজনের মধ্যে একজনেরও শরীর ভালো নেই, ওরও পেটে ব্যথা করছে, আমারও কিসের জন্য কি জানি পেট ব্যথা করছে। কালকে এই করে সারা রাত দুজনেই ঘুমাতে পারিনি আমরা। তো যাই হোক, কষ্ট করে করে উঠেছি এগারোটার সময়। তো উঠে কি রান্না করব করবো করে যা গরম, তার জন্য ডাল ভাতই রান্না করছি। তো ও নিজের কাজটা সেরে নিক, আমিও ততক্ষণ নিজের কাজটা সেরে নেব, তারপরে তোমাদের সাথে কথা হবে।
যেহেতু এত ভীষণ পরিমাণে গরম পড়েছে, এখানে দেখো কাকেদের জল খাওয়ার জন্য এখানে রেখেছি, একটা বাটিতে জল দিয়েছি, কাকড়া আসে মাঝে সাঝে এসে জল খেয়ে যায়। তো এখানে দেখো কাকটা রয়েছে, যেহেতু আমি রয়েছি জল খেতে পারছে না।
এখানে সারা দিনের মধ্যে এই সময়টা খুব ভালো লাগে। এখন মোটামুটি ঘড়িতে বাজতে যায় হচ্ছে সাড়ে ছটা। তো দেখো সাড়ে ছটা বেজে গেছে, সাতটা বাজতে যায়। মানে এখনো অবধি মানে সন্ধ্যে সাতটা অবধি এখানে অলমোস্ট তোমার এরকমই থাকে, মানে আলোটা থাকে সাতটা পর্যন্ত, সাতটা পাঁচ, সাতটা অলমোস্ট সাতটা অবধি তো থাকেই। তারপরে আস্তে আস্তে অন্ধকারটা হয়। তো আমার এখান মানে এখানে সব থেকে ভালো এই সময়টাতেই লাগে, যখন তুমি রিল্যাক্স হয়ে একদম বসে থাকতে পারো। সামনে মানে যেই মার্কেটটা রয়েছে সেই মার্কেটটা দেখতে পারছো, আমার পেছনে মার্কেটটা পুরো এই দিকে যেরকম রয়েছে ওই দিকটাতেও সেরকমই রয়েছে অনেকটা মার্কেট। তো এখানে একা বসে থাকতে খুবই ভালো লাগে। মনে হয় ওখান দিয়ে দেখো চোখের সামনে দিয়ে প্লেনও দেখা যাচ্ছে যে যাচ্ছে, একদম ক্লোজই মানে দেখা যায় যে প্লেনগুলো যাচ্ছে। তো সব থেকে আমার ভালো এই সময়টাতেই লাগে যে রিল্যাক্সভাবে। এর মধ্যে আমি চেষ্টা করছি দেখি এর মধ্যে একদিন যাব হচ্ছে তোমার জুহু যাব, একাই যাব। তো দেখা যাক কবে যাই না যাই সেটা। বেরিয়ে যাব, সানসেটটা এনজয় করব, বসে থাকবো। এই ঘরে এমনি নর্মালি বসে থাকি, তো ওখানেই যাব, ওখানে গিয়েই বসে থাকবো একটুখানি। খুব ভালো লাগে এই সময়টা, ওয়েদারটা এত না একদম পিসফুল লাগে, এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চারদিকটা ভালো বেশ ক্লিনভাবে দেখা যাচ্ছে। তো যাই হোক, এরকমভাবেই এখানটা খুব ভালো লাগছে সিরিয়াসলি।
যদি চলে যাই কলকাতাতে কোনো সময়, এই সময়টাকে খুব মিস করবো। দেখতে পাচ্ছ দেখো পতাকাগুলো খুব উড়ছে, মানে হাওয়াটা খুব ভালোই দিচ্ছে। তো কলকাতায় চলে গেলে এই টাইমটা সিরিয়াসলি মিস করবো। হয়তো বিজি শিডিউলের মধ্যে থাকলে সেরকম মনে পড়বে না, কিন্তু এমনি যদি একা থাকে অবশ্যই এই সময়টা মিস করব নিজেকে। এখন মি টাইম নিয়ে নিয়েছি, সব কিছু মোটামুটি করা হয়ে গেছে, বাজার টাজার যা করার ছিল করে এসছি। এবার একটুখানি রান্নাবান্নাই খালি বাকি রয়েছে, খালি রান্নাবান্নাটা করবো, করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো কি রান্না করব না করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো যদি দেখাতে পারি দেখাবো, কারণ আমি শিওর হয়ে বলতে পারছি না কেন আজকে সেরকমভাবে শরীরটা ভালো নেই, তাই তোমাদেরকে বলছি। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে, তো ভিডিওটা দেখতে থাকো। আর সঙ্গে থাকো।
আগেই বলেছিলাম যে শরীরটা সেরকমভাবে ভালো নেই, তাই আজকের ব্লগটা এখানে এমনিভাবেই এন্ড করছি। লাইটে অফ করে শুয়ে পড়েছিলাম, তো মনে পড়লো যে ব্লগটা এন্ডই করিনি, তাই আবার স্টার্ট করেছি। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which Madhumita Sarkar entertainer. এখানে রয়েছে দিদি।
Bye.
Bye.